আর স্বরাষ্ট্রমন্ত্রী শুধু আমাকে ঢুকতে দিচ্ছে, আমাকে নিয়ে মধ্যখানে বসায়া প্রথম যে একটা ওয়াজ দিছে, এই ওয়াজ আমার জীবনে আমি শুনিনি। প্রথম কথাটাই, এত বড় একটা ধার্মিক মহিলা পাইবেন কোথায়? পাইবেন কোথায়? পাঁচ ওয়াক্ত নামাজ একবার টাইম মতো পড়ে, কোন সময় মাথার কাপড়টা মাথার থেকে পড়তে পারে না, ব্লাউজ পরে উদ্দুর, তাহাজ্জুদ কোনোদিন কাজা করে না, ফজরের নামাজের পরে কোরআন শরীফ তেলাওয়াত না কইরা কোনো কাম নাই। যেই ব্যক্তিটা ফজরের নামাজের পরে কোরআন শরীফ না পড়া কোনো কাজ করে না, যিনি তাহাজ্জুদ পড়েন, গণভবন দখল করার পরে মদের বোতল পাওয়া গেছে, নামাজের বছর আর কোরআন শরীফ পাওয়া যায়, ঠিক কিনা বলেন? আজকে যেই ব্যক্তি তাহাজ্জুদ পড়ে এত দরদি, সেই ব্যক্তি বাংলাদেশে আল্লাহ নবীর দুশমনদেরকে প্রতিষ্ঠিত করেছেন। আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করেছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন মূর্তি রাখার জন্য না ভাঙ্গার জন্য? জি, আমরা একটা মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলাম। কয়টা? একটা। কি বলছিলাম? খুব সম্মান দিয়ে কথা বলছি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবার নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে, আমরা আপনার বাবাকে শ্রদ্ধা করি। সুতরাং আপনার বাবার মূর্তিটা যদি পদ্মা ব্রিজে যাওয়ার সেই মোড়ের মধ্যে লাগান, এটার মাথায় বৈশা যে পাখি কাকে পায়খানা করবে, এইভাবে বুঝাইয়া বলছিলাম। কিন্তু আমাদেরকে তিনি বৎসরের পর বৎসর জেলখানায় নিয়ে আটকে রাখলেন তার বাবার মূর্তির বিরোধিতা করার কারণে। আর গত আগস্ট মাসের 5 তারিখে যখন পেছনের দরজা দিয়ে তিনি ভাবছেন, এক ঘন্টার ভিতরে বাংলাদেশের সমস্ত মূর্তি শেষ, ঠিক কিনা বলেন? ঠিক ফতে মক্কার সময় যেমন আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, বাতিল চলে গেছে, আর কোনোদিন ফিরে আসতে পারবে না। বাংলাদেশ থেকে মূর্তির সংস্কৃতি শেষ হয়ে গেছে, বাংলা কোনোদিন মূর্তি স্থাপন হতে পারবে না, ঠিক কিনা বলেন? শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই, আমাদের দেশের আওয়ামী লীগ আর বিএনপি, জাতীয় পার্টি, তারপরে যে কি কয় জামাত, আওয়ামী লীগ বিরোধী যারা ছিলেন, তারা সবাই নির্যাতিত হয়েছে, ঠিক না? নির্যাতিত হয়েছে, তাদের অনেককে ফাঁসির কাস্টে ঝুলাইছে, তাদের অনেককে গুম করে ফেলেছেন, তাদের অনেককে হত্যা করেছেন, তাদের অনেককে ক্রস ফায়ার দিয়েছে, তাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা হয়েছে, লক্ষ লক্ষ আসামি হয়েছে, বৎসরের পর বৎসর কারাগারে ছিলেন। আপনাদের সব নির্যাতনে আমরা দুঃখিত, আমরা আপনাদের সাথে আছি। তবে আপনাদের বুকে হাত রেখে জিজ্ঞেস করতে চাই, 17 বৎসরে আপনারা যত নির্যাতিত হয়েছেন, সমস্ত নির্যাতন এক পাল্লায় উঠাইলে শাপলা চত্বর এক রাত্রি সমান হবে না। শাপলা চত্বরে আমাদের বুকের উপর দিয়ে 1,54,000 গুলি চালানো হয়েছে। সবচাইতে বেশি নির্যাতিত আমরা হয়েছি। 2021 সালে আমাদের ছাত্রদের উপর গুলি চালায় আমাদের 21 জনকে হত্যা করেছে। 2024 সালে আমার কওমি মাদ্রাসার ছাত্র, যাদের কোটার প্রয়োজন নয়, তারা স্কুল কলেজের ছাত্রদের দেশপ্রেমিক হিসাবে তাদের কাঁধে কাঁধ মিলিয়ে রেখে 84 জন জীবন দিয়েছে। রক্ত আমরাও দিয়েছি দেশের জন্য। রক্ত যত আমরা দিতে পারি, আর কেউ এত রক্ত দিতে পারবে না। তবে আজকে ভারত যদি মনে করে আমরা দুর্বল, রাষ্ট্র হিসেবে আমরা ছোট, আমাদের জনসংখ্যা কম, ভুল হবে। যদি ভুলটা না বোঝেন, একটু আফগানিস্তানের দিকে তাকান। পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি আমেরিকাকে লাঠি ডান্ডার বাড়ি দিয়ে আফগানিস্তান যেভাবে বিদায় করে দিয়েছেন, আপনার বিদায়ের ঘন্টা বেজে যাবে। তবে বলতে চাই, মিস্টার মোদি সাহেব, একটু ধুতিটা সামলান। আফগানিস্তান যেমন আমেরিকাকে প্যাম্পাস পরাইয়া ছেড়ে দিয়েছেন, বাড়াবাড়ি করবেন, আমরাও আপনাকে প্যাম্পাস পরাইয়া ছেড়ে দেব। দেশ আমার, এই মাটি আমার, সুতরাং আমরা এই দেশে ইসলাম নিয়ে বসবাস করব। এই দেশ নিয়ে যখন ষড়যন্ত্র করবে, আমার গায়ের উপর পড়ে যখন এই দেশের মধ্যে কোনো অকারেন্স সৃষ্টি করতে চাবে, আমরা জনসংখ্যা কম নাকি সেটা দেখার আমাদের বিষয় না, ভাববার সময় আমাদের নাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা এই দেশে বসবাস করে, তারা আমাদের ভাই, নাগরিক ভাই। কি ভাই? নাগরিক ভাই। তারা দেশের মেম্বার হবে, চেয়ারম্যান হবে, ব্যবসা করবে, বাণিজ্য করবে, শিক্ষাগত যোগ্যতা অর্জন করে প্রধান বিচারপতি পর্যন্ত হয়েছে। নাগরিক সুবিধা তোমরা ভোগ করবা, আমাদের কোনো আপত্তি নাই। তবে আমরা তোমাদেরকে শেষ করে দিতে চাই না। তোমাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ ভাব নাই। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলতে চাই, সহাবস্থান করে চলতে চাই। শত শত বৎসর পর্যন্ত চলে আসছি। যদি তোমাদেরকে আমরা শেষ করতে চাইতাম, 800 বৎসর পর্যন্ত এদেশে মুসলমান শাসন করেছে, 800 বৎসর পরে তোমাদেরকে বাড়ি সালাম দিয়েও পাওয়া যাইত না।
বাংলাদেশ যখন সদ্য স্বাধীন হয়েছে ৫ই আগস্টে, তোমরা কিন্তু সব সময় নৌকা মার্কায় সিল মারছ, তোমরা সব সময় আওয়ামী লীগই করছো। কিন্তু তারপরেও দেশ স্বাধীনের পরে তোমাদের উপর কোনো নির্যাতন হয় নাই। যখন ভারত থেকে লেডি প্রধানমন্ত্রী ভারতে যায় বৈশা, যখন পেপার পত্রিকায় বিভিন্ন জায়গার মধ্যে যখন জিকির তুলেছেন সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, তোমাদের স্থাপনা, তোমাদের বাড়িঘর, তোমাদের মন্দির আমরা পাহারা দিয়েছি। আজকে আমাদের চট্টগ্রামে আদালত পাড়ায় একজন আইনজীবীকে যেইভাবে জবাই করে হত্যা করেছ, এক ঘন্টার ভিতরে তোমাদেরকে বাংলাদেশ থেকে বিদায় করে দিতে পারতাম, কিন্তু আমরা আইন নিজ হাতে তুলে নিয়ে নেই। তোমরা আমাদের নাগরিক ভাই, নাগরিক সুবিধা ভোগ করে তোমরা বাংলাদেশে থাকবে, তবে ইসকনের ফাঁদে পা দিতে পারবে না, মোদির ফাঁদে পা দিতে পারবে না, পরাজিত শক্তি আওয়ামী লীগ তাদের দূষরদের ফাঁদে পা দিতে পারবে না। যদি পরাজিত শক্তির দূষরদের ফাঁদে পা দিয়ে বাংলাদেশে গোলাপানিতে বাস স্বীকার করতে চাও, একজনকে ছাড়া হবে না, প্রত্যেককে বিচারের আওতাধীন আনা হবে।